1 minute. Hi, what's up, love you man, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। সো আজকের এই ভিডিওটি সবচেয়ে ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তার কারণ হচ্ছে আমরা আজকে খাগড়াছড়ির সবচেয়ে সুন্দর একটি ঝর্ণা রিসাং ঝর্ণা আমরা এক্সপ্লোর করতে যাইতেছি। সো দেখেন কতগুলো সিঁড়ি পাড়ি দিয়ে আমরা নিচে যাইতেছি সকল ফ্রেন্ড সার্কেল মিলে, কারণ আজকে এই ঝর্ণার পানিতে খুবই সুন্দর একটি সময় কাটাবো সবাই মিলে। সো দেখেন আমাদেরকে রেখে সবাই চলে গেছে। সো আমরা পিছনে ভিডিও করতেছি, তাই আমরা স্লোভাবে ভিডিও করতে যাইতেছি। সো চলেন শুরু করা যাক। তো ভিডিওটা দেখলে অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর ওয়েট, আর আমরা অলরেডি এখন যাইতাছি আপনার রিসাং ঝর্ণা। সো আমার পিছনে যে ঝর্ণা এটা হচ্ছে আপনার রিসাং ঝর্ণা। তো রিসাং ঝর্ণার সকল ভিউ আমরা দেখাইতে যাইতেছি অলরেডি।
কি জন্য? ঠাডা পড়ার জন্য?
না না, রিসাং ঝর্ণা ঠাড়া ভরা ঝর্ণা।
ও রিসাং ঝর্ণা, ওয়াও, রিসাং ঝর্ণা, বিউটিফুল রিসাং ঝর্ণা, জাস্ট বিউটিফুল, ওয়ান্ডারফুল নয়, জাস্ট বিউটিফুল রিসাং ঝর্ণা।
Hello brother, this is dream. কি সুন্দর মুভমেন্ট, দেখলেই শান্তি ভাই, দেখলেই।
টাকা দিয়ে কি হবে লাইফে যদি অ্যাডভেঞ্চার না থাকে?
আমি তো ভাই আইতাছি। আমরা কই আছি?
রিসাং ঝর্ণা।
We are, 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 we are. লাগে 1 মিনিট। ও প্রথম যাও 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 যাও। সেই সবাই ছবি দিল। সব অলরেডি আমাদের ট্যুর সমাপ্তি। সো আজ এই পর্যন্তই। ইয়া কি জানি ঝর্ণার নাম কি?
রিসাং ঝর্ণা।
রিসাং ঝর্ণা। এই পিছনে যেটা আছে রিসাং ঝর্ণা। সো আমাদের ট্যুর আজকে থেকে রিসাং ঝর্ণা থেকে সমাপ্তি। তো সবাই গোসল করে অলরেডি যাইতেছি। বাই বাই, টাটা, দেখা হবে পরের কোনো ভিডিওতে।